করে মনে হয় ভালো এখানে যারা আছে প্রত্যেকটা মানুষ কিছু না কিছু হারিয়েছে হারানোর যন্ত্রণা আসলে খুব তীব্র বিষাক্ত হয় যে হারায় নাই সেই বিষয়টা বুঝবে না জীবন থেকে কিছু বিচ্ছিন্ন হয়ে গেলে বিয়োগ হয়ে গেলেই এই হারানোর যন্ত্রণা বোঝা যায় এই কষ্টের সময়টা যেন আল্লাপার কাউকে না দেয় কারণ খুব কাছে থেকে কাছের মানুষদেরকে হারিয়েছি তো আমি এখন কষ্টের গান কারণ মনে হয় গাওয়া কেমন যেন হাহাকারের মধ্যে পড়ে কারণ কিছু মানুষ আছে গান গাইলেই কাঁদতে পারে আমি কাঁদলে আর গাইতে পারি না যার জন্য চেষ্টা করি এই জায়গাটা এড়িয়ে যাওয়ার এরপরও বিজয় সরকার একটি গান গাওয়ার জন্য বলেছে আমি চেষ্টা করছি জন্য আমি জারে আরা আই আমজি মোদে জারে 哦、oh, oh, oh. Oh যগোতে দিন কয়েক দিন কোন ডিগ্রি হয় বর্তমান সমাজে আমাদের স্মার্ট ডিজিটাল বাংলাদেশের মধ্যে সারা বিশ্বে এখন বাঘের চোখ মিলে কাঠের হতো না কি হা করে টাকা এমন জিনিস আপনি যা বলবেন আপনার সামনে চলে আসবেন কিছু শুধু টাকার প্রয়োজন কিন্তু কিছু মানুষ জীবন থেকে চলে গেলে জীবন্ত মানুষ হোক আর কিছু মানুষ আপনার কাছ থেকে চলে গেলে মণিমুক্তা হীরা কাঞ্চন পৃথিবীর সর্বোচ্চ দিয়েও তাকে আনা সম্ভব না এখানে অনেকে আছে যাদের মা নেই অনেকের বাবা নেই অনেকে অনেক বছর সংসার করেছে তার সহধর্মিনী নেই অনেক নারী আছে যার স্বামী নেই অনেক কাছে বাবা মা আছে যে সন্তানকে লালন পালন করল সেই সন্তান দুনিয়া থেকে চলে গেছে বাবা মা আছে পৃথিবীর সবচেয়ে ভারী বোঝা হইল নিজের বাবার কাঁধে সন্তানের লাশ আর সন্তানের কাঁধে বাবার লাশ এর চাইতে ভারী বোঝা না আর কিছু হতে পারে না এই যে একটা হারানোর যন্ত্রণা আপনি দেখেন আজকের এই ওরস মাহফিলে আজ থেকে একশো বছর আগে এই বাড়িতে কারা ছিল আপনারা জানেন না এবং আজ থেকে আগামী একশো বছর পর কে থাকবে কারা থাকবে কারা রাজত্ব করবে আপনি বলতে পারেন না তিন পুরুষ পরে আপনাকে কেউ মনে মনে রাখবে না না রাখার কথা কারণ আমি আমার দাদার নাম পর্যন্ত জানি বড় বাবার কি নাম আমি জানি না যারা সাধক ছিল হয়তো বা দুই চার পাঁচ পুরুষ পর্যন্ত মনে রাখছে কিন্তু কর্ম ভালো না থাকলে কেউ কাউকে মনে রাখে না কত কত মানুষ এখানে আসছে ওই এক তো কাফেলা করেছিল মঞ্চ করেছিল আসন নিয়ে বসেছিল কেউ দেখতে পাচ্ছে না নিজের বাবার মতো কি কাউকে দেখতে পাচ্ছে না আগামীতে এই মঞ্চে কি থাকবে না যারা এখন আছে দেখেন সারা দুনিয়া খুঁজে দেখবেন অনেক মানুষের সাথে আপনার দেখা হয় কিন্তু যার মা চলে গেছে তার মার মতো আর কেউ নেই যার বাবা চলে গেছে তার বাবার মতো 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 একজন মিলাইতে পারবেন না ঘরের ঘর আছে আছে খাটের খাট আর অথচ বাবা মা সেই ঘরে নাই এই যে একটা শূন্যতা এই যে একটা হাহাকার এই যে আমার যুবক ভাইরা আপনার আছেন মা বাবার প্রতি দয়াবান হন এবং

যখন মা থাকবে না এখানে অনেকের মা নাই কার কার মা নাই হাত তুলে তো বাবা এই যে ঘরের ভিতরে গেলে কি এখন সেই মায়ের শান্তিটা পাওয়া যায় পাওয়া যায় না তার জন্য এক সময় আপনার কাছে অনেক টাকা পয়সা থাকবে কিন্তু মায়ের ভালোবাসা থাকবে না বাবার ভালোবাসা থাকবে না টাকা পয়সা হলেই ওই হারানোর যন্ত্রণাটা খুঁজে পাওয়া যায় না ওই যে মানুষটা হারা যায় ওই মানুষটাকে খুঁজে পাওয়া যায় না নদীর এক কুল ভেঙে আরেক কুল গড়ে যায় কিন্তু মনের কুল যদি কারো একবার ফাটল ধরে ভেঙে যায় এটা সত্য চেষ্টা করলেও আর জোড়া লাগানো যায় না এটা চর পড়ে না মনটা একবার ভেঙে গেলে সেটা এখানেই শেষ এখানেই সমাপ্তি যে হারানোর হাহাকার না হারানো পর্যন্ত এটা বোঝা সম্ভব না কবিতার গানের ভাষায় বললেন নো দিরি গুন ভানি পরে বালু i go দোনে জা হারা যাছি ফিরেকি পাবো একমাত্র রাইযা গেলো আমা নামের হাহা